আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই।
লামিসার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি। সোহাগকে আমরা প্রয়োজনে ইউরোপে পাঠাবো। সোহাগের যে শ্বশুর অহংকারী নুমান, তার চাইতে বড় লোক করে ছাড়বো আমরা।
ভালো ছেলে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সোহাগ ভাই কেমন ছেলে? ভালো ছেলে, ভালো ছেলে।
কোটিপতি বাবার আদরের মেয়ে লামিছা আক্তার লুবনা এক ভালোবাসার টানে ঘর বেঁধেছিলেন সামান্য এক গরিব ছেলে সোহাগ মিয়ার সাথে। দুজনের প্রেমময় সংসারে যখন নতুন অতিথির আগমনী বার্তা, ঠিক তখনই নেমে আসে মেয়ের পরিবার হবু স্বামী সোহাগের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করে। আইনগত বাধ্যবাধকতায় সোহাগকে যেতে হয় কারাগারে। এখানেই শেষ নয়, ক্ষমতা অর্থের দাপটে জোরপূর্বক নষ্ট করে দেয়া হয় লুবনার গর্ভের সন্তান। লুবনার জীবন তখন এক বিভীষিকা, কিন্তু ভালোবাসার এই কাণ্ডারি হার মানতে নারাজ। স্বামীকে মুক্ত করতে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন বাবা মায়ের বিরুদ্ধে।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই। আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করব। এটা কেন আমার বাবা মা বুঝে না? আমার বাচ্চা ধরছিল 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো। আমার বাবা মা কি যে সংসার করবে? আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? এই জিনিসটা বুঝতেছি না, আমার নিয়ে তারা কি করবে? আমি এতবার করে চলে আসি, তারপর আমার কেন নিতাছি?
তার পরিবার যখন তার ভালোবাসাকে, তার মাতৃত্বকে অস্বীকার করলো, তখন লুবনা এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিলেন। বাবার কোটি টাকার প্রাচুর্য আর ক্ষমতার মোহ ছেড়ে তিনি চলে গেলেন স্বামীর গরিব বাড়িতে, শাশুড়ির আঁচলের তলায়। তার একটাই প্রত্যয়, আমার ইজ্জত আমি একজনকে দিয়েছি, এ আমি দ্বিতীয় কাউকে আর দেখাতে পারবো না। নিজের স্বামীকে কারাগার থেকে মুক্ত করতে এবার তিনি বাবা মায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এই ভালোবাসার লড়াই দেখে গল্প নেয় এক নাটকীয় মোড়।
এই লামিসা আর সোহাগ যে প্রেম করেছে, এটা শিরি ফরহাদ, লাইলি মজনু, তাদেরকে তারা এই জামানার যদি তারা থাকতো তাহলে এই সোহাগ এবং লামিসার ইতিহাস রেকর্ড হয়ে যেত। আর লামিসাকে যদি লামিসার বাবা মেনে না নেয়, আমরা 100 লোক দাঁড়িয়ে আছি, লামিকে মেয়ে হিসাবে স্বীকৃতি দিব, আমার মেয়ের মতো থাকবে সে। এইরকম 100 লোকের স্বীকারোক্তি দিচ্ছে যে আমাদের কোর্টে উন্নয়ন এই যে লামিসা আমার মেয়ের মতো।
যেখানে লুবনার পরিবার তার বিপক্ষে, সেখানে লুবনার পাশে এসে দাঁড়ায় সোহাগের পরিবার আর পুরো এলাকাবাসী। চাঞ্চল্যকর এই ঘটনা টাঙ্গাইলের কুমুল্লির নামদার বাজার এলাকার। জনতা শুধু লুবনার পাশে দাঁড়ায়নি, তারা সোহাগের নিঃশর্ত মুক্তি এবং এই দম্পতির ভরণ পোষণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, যেখানে মানববন্ধন করেছেন তারা। ভাষ্য তাদের, আমরা লুবনাকে আমাদের মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছি। শুধু তাই নয়, তারা সকলে মিলে চাঁদা তুলে কারাবন্দী সোহাগ।